আমার নাম হাফিজা নাহিদ লাবণী। আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, মানে হয়তো চেহারা দেখেননি কখনো, কিন্তু গলা শুনে চেনেন আর কি। আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়াই, কিন্তু আমি ঢাকায় থাকি। ঢাকায় থাকি। আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে জব করি আর কি, টিচিং প্রফেশনে আছি। তো যেটা বিষয় সেটা হচ্ছে দেশের বাইরে যাওয়ার একটা প্ল্যান আছে, সেই চিন্তা থেকে আর কি কেয়ার গিভিং কোর্সটা করা। তো কোর্স করতে গিয়ে যেটা আমার মনে হয়েছে যে আসলে দেশের বাইরে যাওয়ার থেকে যেটা বেশি পাওনা আমাদের, মানে অর্জন হয়েছে যেটা, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই মনে হয় মানে ফ্যামিলি ডক্টর হয়ে উঠেছি। বলতে গেলে নাইনটি পার্সেন্ট ট্রিটমেন্ট আর কি বাসায় যেগুলো দরকার হয় সেগুলো আমরাই দিতে পারছি। আর স্যারদের বিষয়ে বেশি কিছু বলার আসলে নাই, এতটা আন্তরিক স্যাররা, আর সব মিলিয়ে হচ্ছে প্রত্যেকটা ক্লাস স্যারদের এতটা কোয়ালিটিফুল ছিল যে মেডিকেল টার্মটা মেডিকেল টার্ম আসলে খুব সহজ কিছু নয়, খুব কঠিন আসলে। এই কঠিন বিষয়গুলো স্যাররা এত সহজ করে সুন্দর করে আমাদের সামনে প্রেজেন্ট করেছেন। তো শুধু প্রেজেন্ট করেছেন বলে ভুল হবে, স্যাররা আসলে আমাদের ভেতরে ইনজেক্ট করে দিয়েছেন। এখানে আসলে বেশি কিছু বলার নাই বলতে গেলে, যেটা মানে এটা আমাদের মানে অনেক বড় একটা পাওনা আর কি Citizen lnstitute থেকে যেটা আমরা পেয়েছি। তো সবার শুভকামনা করছি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।